প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাই Pirganj Mohila College online classroom থেকে। যদিও তোমাদের নতুন করে ক্লাসরুমে আমাদের সঙ্গে দেখা হওয়ার কথা ছিল, কিন্তু বৈশ্বিক মহামারীর কারণে আমরা সেই জায়গাতে যেতে পারিনি। কিন্তু তোমাদের সময় যাতে নষ্ট না হয়, যাতে বসে না থাকো তোমরা, এই কারণে এই ব্যবস্থা, দেশব্যাপী এই ব্যবস্থা, সেই ব্যবস্থার অংশ হিসাবে তোমাদেরকে আমাদের এই ক্লাসরুমে স্বাগত। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, Pirganj Mohila College. তোমাদের পরিচয় নেওয়া সম্ভব হলো না, এজন্য অত্যন্ত খারাপ লাগছে। যা আমি তোমাদের পড়াবো ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনার প্রথম এবং দ্বিতীয় পত্র। তাহলে আজকে যেহেতু আমি প্রথম পত্র পড়াবো, সেহেতু এই প্রথম পত্রের একশো নম্বরের যে পরীক্ষা হবে, সেই একশো নম্বরের পরীক্ষার নম্বর বন্টনটা হবে এইরকম। তোমাদের বর্তমানে এটা সৃজনশীল পদ্ধতি চলছে। এই সৃজনশীল পদ্ধতিতে আমরা পরীক্ষা দেব। সেই এখানে আমাদের পরীক্ষাটাকে দু অংশে ভাগ করা হয়েছে, একটি সৃজনশীল, অন্যটি বহু নির্বাচনী। প্রথমে আমরা বহু নির্বাচনী পরীক্ষা দেব, তিরিশ নম্বরের তিরিশটি প্রশ্ন থাকবে, তিরিশটি অ্যান্সার করতে হবে, তিরিশ নম্বর। এরপর আমরা সৃজনশীল পরীক্ষা দেব, তার সময় হবে দু ঘন্টা তিরিশ মিনিট, এগারোটি প্রশ্ন থাকবে। এই এগারোটি প্রশ্নের মধ্যে তোমাদেরকে সাতটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান দশ করে, সাত দশে সত্তর। যাক, আজকে ওই বিষয়ে আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। আমি তোমাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের প্রথম অধ্যায়ে ব্যবসায় মৌলিক ধারণা বিষয়ে আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে আমার এই ক্লাসটি উপভোগ করবে। আমি এখানে কিছু লিখেছি। রহিম কৃষক, রহিম কৃষক, করিম শেখ কাপড়ের দোকানদার, সুমন চালের ব্যবসায়ী, শান্তা সরকার চাকরি করেন, মিস্টার এক্স নিয়মিত চুরি করে চোরাই পণ্য বিক্রয় করেন। এখানে কয়েকটি কথা বলা হয়েছে, সব কটি কথাই অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এসবগুলোতেই অর্থনীতি জড়িত আছে, কিন্তু সব অর্থনীতি কি সব অর্থনীতি কি ব্যবসা হিসাবে গণ্য করা যাবে? আমরা একটু আলোচনা করলেই ব্যাপারটা পরিষ্কার হবে।
রহিম কৃষক, তিনি কৃষি কাজ করেন, অর্থাৎ কৃষি কাজ করে যে উৎপাদন করেন সেগুলি অবশ্যই অর্থমূল্য আছে। অর্থমূল্য থাকা মানে অর্থনৈতিক কর্মকাণ্ড, কিন্তু তিনি তার নিজের প্রয়োজনে পণ্য উৎপাদন করে এবং নিজেই ভোগ করে।
Heavy money.
যেহেতু নিজের প্রয়োজনে পণ্য উৎপাদন করে, নিজে ভোগ করে, অন্যের উদ্দেশ্যে করে না, সেহেতু তার কর্মকাণ্ডটা অর্থনৈতিক হইলেও সেই কাজটাকে আমরা ব্যবসা হিসাবে গণ্য করতে পারবো না। তাহলে আমরা রহিমের কাজটা দেখলাম, তিনার কাজ কখনোই ব্যবসা নয়। এবার করিম শেখ কাপড়ের দোকানদার। করিম শেখ একজন ব্যক্তি, তিনি কাপড়ের দোকান করেন। তাহলে দেখি তিনি কিভাবে কাজ করেন। তিনি অন্য উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে বা বড় কোনো দোকান থেকে, পাইকারি দোকান থেকে পণ্য ক্রয় করে নিয়ে এসে তার নিজস্ব জায়গায় বা তার ভাড়া করা জায়গায় গঞ্জে বা হাটে তিনি কাপড়ের দোকান দেন এবং প্রতিনিয়তই সেখানে পণ্য বিভিন্ন বিভিন্ন ভোক্তারা তার কাপড় ক্রয় করে এবং যখন তার কাপড় শেষ হয়ে যায় আবার তিনি কাপড় কম দামে ক্রয় করে নিয়ে এসে বেশি দামে ভোক্তাদের কাছে বিক্রয় করে। অতএব আমরা এই করিম শেখের কাজটাকে ব্যবসা হিসেবে গণ্য করতে পারি, কারণ তার কাজটা বারবার সংগঠিত হচ্ছে এবং সেখান থেকে সে মুনাফা অর্জন করছেন। এবার সুমন চালের ব্যবসায়ী, ঠিক করিম শেখের মতো, ঠিক করিম শেখের মতোই তিনি উৎপাদনকারী কোনো চাতাল থেকে বা প্রতিষ্ঠান থেকে বা কোনো রাইস মিল থেকে চাল ক্রয় করে নিয়ে এসে অথবা কোনো কৃষকের কাছ থেকে চাল ক্রয় করে নিয়ে এসে বাজারে আবার চালগুলি বিক্রি করে। সেই বিক্রি করায় যখন সেখান থেকে লাভ হয়, লাভটা নিজের প্রয়োজনে রেখে দিয়ে আবার চাল ক্রয় করে এনে বাজারে বিক্রি করেন, তাহলে তার যে কর্মকাণ্ডটা সংঘটিত হয় ইহাকে আমরা ব্যবসা হিসাবে আখ্যায়িত করতে পারি। শান্তা সরকার চাকরি করেন। শান্তা সরকার এনার কাজটা সম্পূর্ণরূপে অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থাৎ তার শ্রম বিক্রি করে দিয়ে সে আরেকজনের কাছ থেকে অর্থ গ্রহণ করে। কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে, এটা তার চাকরি করতে গিয়ে অত ঝুঁকি থাকে না এবং মাস নির্ধারিত মাস গেলেই নির্ধারিত পরিমাণে একটা অর্থ পাবে। এখান পরিমাণ অর্থের পরিমাণটা কখনোই কম বেশি হয় না বিধায় তাহার কাজটাও অর্থনৈতিক সঙ্গে জড়িত হলেও ব্যবসা হিসেবে আমরা গণ্য করতে পারি না। এরপর আমরা দেখতেছি মিস্টার এক্স নিয়মিত চুরি করে এবং চোরাই মাল বিক্রয় করে। এরকম আমরা সমাজে অনেকেই দেখি, মানে পেশাদার চোর, তারা চোরাই করে আনে, পণ্যটা নিজে ভোগ না করে আর এখানে বিক্রি করে, সেখানেও অর্থ জড়িত। এই চোরাই মাল কেনার জন্য অনেকে আবার রেডি হয়ে থাকে, কম কম টাকায় পায় এই পণ্যটা। কিন্তু যদিও এখানে অর্থ জড়িত, যে আইনগত বৈধতা না থাকার কারণে আইনগত বৈধতা না থাকার কারণে তার কাজটাকে আমরা ব্যবসা হিসেবে গণ্য করতে পারি না। তাহলে আমরা এখানে কি দেখলাম যে এখানে আইনগত বৈধতা বৈধতা এখানে কাপড়ের দোকানদার যে করছে বারবার আনতেছে, বিক্রি করতেছে, ওটা পৌনঃপুনিকতা, তারপর উদ্দেশ্য আছে, অবশ্যই যা কাজ করতেছে মুনাফা অর্জনের উদ্দেশ্য আছে। তাহলে এই আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন ও বন্টন সহ সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। আমরা এটা আসতে পারি তো? আমরা এটা এই সিদ্ধান্তে আসতে পারি যে মানে মুনাফা অর্জনের উদ্দেশ্যে সকল প্রকার অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। এখানে উৎপাদন আছে, বন্টন আছে, যা যা কিছু আছে, উপযুক্ত আছে, সবকিছু মিলিয়ে ইহাকে আমরা ব্যবসা বলি। তাহলে তোমরা আরেকবার বলো দেখি, মুনাফা ব্যবসায় কাহাকে বলে? দেখি, মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন ও বন্টন সহ সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে আমরা ব্যবসা হিসাবে আখ্যায়িত করতে পারি। তাহলে উপরে আলোচনা থেকে আমরা কিছু জিনিস উপলব্ধি করতে পেরেছি আলোচনা এবং সংজ্ঞা থেকে। সেই আলোকে ব্যবসায়ের বৈশিষ্ট্য সমূহ আমরা আলোচনা আলোকপাত করবো বা আলোচনা করব। তোমরা একটু মনোযোগ সহকারে ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলি নিয়ে চিন্তা করবে। এখন ব্যবসায়ের বৈশিষ্ট্য, এক নম্বর ব্যবসায়ের বৈশিষ্ট্য আমরা এখানে লক্ষ্য করেছি মুনাফা অর্জনের উদ্দেশ্য। ব্যবসার এক নম্বর উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। মুনাফা যেখানে নাই সেখানে ব্যবসা নেই। অর্থাৎ মুনাফার উদ্দেশ্যে, মুনাফা হোক আর লস হোক, সেখানে মুনাফার উদ্দেশ্যেই ব্যবসাটা সংগঠিত হতে হবে। যদি মুনাফা না থাকে সেখানে ব্যবসা হবে না। আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে এক মা তার শিশুর জন্য দোকান থেকে কাপড় ক্রয় করে নিয়ে এসে জামা তৈরি করে দিলেন। এখানে অর্থনীতি জড়িত, কিন্তু মুনাফা নাই। মায়ের ভালোবাসা আছে, এই ভালোবাসা কখনো ব্যবসায় পণ্য হিসেবে হতে পারে না। এই কারণে এই কাজটাকে আমরা ব্যবসা হিসেবে গণ্য করতে পারি না। আর আর এক মা তার পাশাপাশি বেশি করে কাপড় কিনে এনে আবার অন্যান্য ছেলে মেয়েদের নতুন নতুন ডিজাইনের জামা তৈরি করে বিক্রি করে, আবার শেষ হয়ে গেলে আবার পণ্য ক্রয় করে আনে, আবার বিক্রি করে। ওই মায়ের কাজটাকে আমরা ব্যবসা হিসাবে গণ্য করতে পারি। তাহলে সেখানে ওই মায়ের উদ্দেশ্য ছিল মুনাফা অর্জন। বসে থাকাচ্ছে সে কাজ করবে, কাজ করে কিছু আয় করবে, সে তার সংসার পরিচালনা করবে। এই হচ্ছে ব্যবসা। তার ব্যবসা করতে গেলে অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে। এরপর আছে ঝুঁকি ও অনিশ্চয়তা। যেখানে ঝুঁকি নাই সেখানে ব্যবসা নাই, যেখানে ঝুঁকি নাই সেখানে ব্যবসা নাই। অর্থাৎ ব্যবসা করতে গেলে লাভ লোকসান ঝুঁকি দুই হতে পারে। অর্থাৎ ভবিষ্যতে কি ঘটবে আমরা জানি না, তারপরেও আমরা লাভের আশায় ব্যবসা পরিচালনা করি। কিন্তু এই ঝুঁকি হচ্ছে যদি না থাকে তাহলে এটাকে ব্যবসা বলা যাবেই না, কারণ লাভ হবে না লস হবে আমরা জানি। তাহলে আমাদেরকে জানতে হবে, কাজ করতে হবে যে লাভ হোক লস হোক আমার কার্যক্রম বারবার পরিচালনা করতে হবে। এই হচ্ছে ঝুঁকি। তাহলে আমার কখনো কখনো লাভ, সবসময় যদি লস হয় তাহলে ওই ব্যবসা টিকবে না।
যাতে লস না হয় সেই কারণেই আমাদেরকে সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। এরপর আসতেছে লেনদেনের পৌনঃপুনিকতা। লেনদেনের পৌনঃপুনিকতা, তার ব্যবসায় লেনদেনটা বারবার হবে, একই বার একই কাজ বারবার হবে। অর্থাৎ আমি পণ্য যারা উৎপাদন করতেছে কাঁচামাল নিয়ে এসে উৎপাদন করে সেটা আবার পাইকারি নিয়ে বিক্রি করতেছে, আবার কি হলো আবার পণ্য আনতে কাঁচামাল আনতেছে, আবার পণ্য উৎপাদন করে পাইকারি কাছে বিক্রি করতেছে। ঠিক এই পাইকার ওই একই রূপে বারবার মিলগেট থেকে পণ্য ক্রয় করতেছে, আবার খুচরা কারবারির কাছে বিক্রি করতেছে, আবার কিনে আনতেছে, আবার খুচরা কারবারির কাছে বিক্রি করতেছে, আবার এই খুচরা কারবারি করতেছে কি পাইকারি কাছ থেকে ক্রয় করে নিয়ে এসে চূড়ান্ত ভোক্তার কাছে যেখানে উপযোগ নিঃশেষ হয়ে যাচ্ছে সেখানে পৌঁছে দিচ্ছে। এইভাবে কাজটা বারবার সংগঠিত হচ্ছে। অতএব মানে ব্যবসা হতে গেলে কাজটাকে হতে হবে অর্থনৈতিক কর্মকাণ্ডটা হতে হবে পৌনঃপুনিক, বারবার সংগঠিত হতে হবে। এরপর আসতেছে আইনগত বৈধতা। আইনগত বৈধতা, যে কাজের আইনগত বৈধতা নাই তাহাকে আমরা ব্যবসা হিসাবে আখ্যায়িত করতে পারি না। যে কাজের আইনগত বৈধতা নাই তাকে আমরা ব্যবসা হিসেবে আখ্যায়িত করতে পারি না। আমরা উপরে আলোচনায় দেখেছি মিস্টার এক্স চুরি করে চোরাই মাল বিক্রয় করে, তাহলে সেখানে অর্থ জড়িত, অর্থনীতি জড়িত, কিন্তু সেখানে যেহেতু দেশের আইন প্রভাব মানে বলবৎ করে না, দেশের আইন উহা চলে না, বিধায় উহাকে আমরা ব্যবসা হিসেবে আখ্যায়িত করতে পারি না। তাহলে আইন যে কাজের আইনগত বৈধতা নাই তাহাকে আমরা ব্যবসা আখ্যায়িত করতে পারি না। ব্যবসাটা আমাদের স্বাধীন পেশা, ব্যবসাটা আমাদের স্বাধীন পেশা। এখানে আমাকে কন্ট্রোল করার কেউ নেই, আমি যে ব্যবসায়ী আমাকে কন্ট্রোল করার কেউ নেই, আমি নিজে সেলফ কন্ট্রোল হবো, আমি আমার লাভের জন্য আমরা একা একাই কাজ করব এবং আমি সেলফ নিয়ন্ত্রিত হব। এই জন্য এটাকে ব্যবসা স্বাধীন পেশা বলছে। এহা তারপর আমরা উপযোগ সৃষ্টি, ব্যবসাটা হচ্ছে উপযোগ সৃষ্টি করে, অর্থাৎ কাঁচা পণ্য ক্রয় করে এনে তার বিভিন্ন রূপ পরিবর্তন করে এটা ভোক্তার কাছে পৌঁছে দেয়। এই হয় স্থান করে স্থানগত উপযোগ, না হয় সময়গত উপযোগ, অথবা রূপগত উপযোগ তৈরি করে। রূপগত উপযোগ কোনটা? এক প্রকার পণ্য থেকে রূপান্তর করে অন্য পণ্য তৈরি করা, যেমন ধান ধানকে চাল তৈরি করা, রূপান্তর করা। তারপরে স্থানগত পরিবর্তন, আমরা ঢাকা থেকে পণ্য করা চাল ক্রয় করে নিয়ে এসে বা পণ্য ক্রয় করে নিয়ে এসে আমরা পীরগঞ্জে বা Rangpur এ বা অন্য কোনো জায়গায় এটা বিক্রি করলাম, এটা হচ্ছে স্থানগত উপযোগ। আর সময়গত উপযোগ, যখন কোনো পণ্য উৎপাদন হয় সেই উৎপাদনের সময় যখন দাম কম থাকে, এই দামটা বেশি করে পাওয়ার জন্য আমরা স্টক করে রাখি বা জমা করে রাখি, হ্যাঁ, তারপর সেটা যখন বৃদ্ধি পায় অথবা অভাব হয় পণ্যটা সেটা বাজারে বিক্রি করে দেয়। এখানে হচ্ছিল সময়গত উপযোগ, অর্থাৎ এক সময় পণ্য আমরা অন্য সময়ে ব্যবহার করি। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের ব্যবসায়ের বৈশিষ্ট্য। তাইলে আমরা এই ব্যবসায়ের বৈশিষ্ট্য এবং ব্যবসায়িক সংজ্ঞাটা জানলাম। এখন উপরের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য পড়ে তোমরা যে ধারণা পেলে তার আলোকে বলো দেখি নিচের কোনটি ব্যবসা, নিচের কোনটি ব্যবসা। দেখে আমি বলতে পারি কিনা। হ্যাঁ, ভ্যান গাড়িতে করে তরকারি বিক্রয়, ভ্যান গাড়িতে করে তরকারি বিক্রয় করা। তাহলে আমরা আজ আজকালের দিনে খুব একটা জনপ্রিয় এবং পরিচিত পেশা হচ্ছে ভ্যান গাড়িতে করে পণ্য বিক্রয়। যে কোনো প্রকার পণ্যই আছে লক্ষ্য করতেছি ভ্যান গাড়িতে করে পাড়ার মোড়ে মোড়ে অথবা বাড়ির দ্বারে দ্বারে নিয়ে এসে এবং তারা বিক্রি করে। তাহলে ইহাকে যেহেতু পণ্য যখন কিনে নিয়ে এসে বিক্রি করে, আবার শেষ হয়, আবার বিক্রি করে, মুনাফা লাভ মুনাফা অর্জন করে, অতএব আমরা ইহাকে ব্যবসা হিসেবে গণ্য করতে পারি। অতএব এই কাজটা ব্যবসা। এরপর পুকুর লিজ নিয়ে মাছ চাষ, পুকুর লিজ নিয়ে মাছ চাষ, নিজের পুকুরে মাছ চাষ করে খাবার জন্য বা নিজের ভোগের জন্য যদি করি, ইহাকে আমরা ব্যবসা বলতে পারি না। কিন্তু পুকুর লিজ নিয়ে লাভের উদ্দেশ্যে যখন লিজ নেব এবং সে আবার মৎস্য উৎপাদন করে বিক্রি করব, ইহাকে আমরা ব্যবসা হিসাবে আখ্যায়িত করতে পারি। চোরাই পণ্য বিক্রয়, চোরাই পণ্য বিক্রয় আমরা আগেই জেনেছি এই কাজটা বৈধ নয়, আমাদের সমাজে বা আমাদের রাষ্ট্রে অবৈধ কাজ। আমরা আগেই জেনেছি অবৈধ কোনো প্রকার কাজ ব্যবসা হিসেবে আখ্যায়িত হতে পারে না। সংজ্ঞায় বলেছি সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড, যেহেতু ইহা অবৈধ কাজ অতএব ইহা ব্যবসা নয়। নেক্সট আমরা আসি পড়ার অবসরে অন্যের দোকানে কাজ করে উপার্জন। আজকাল অনেকেই পার্ট টাইম কাজ করে তাদের নিজের পড়াশোনার ব্যয়ভার বহন করে। অনেক ছাত্র বাবা মা পড়াশোনা খরচ দিতে পারে না, এরকম সব দেশেই এটা বিদ্যমান। এখন এই কাজটা করতে গিয়ে যদি অর্থ উপার্জিত হয় তাহাকে কি আমরা ব্যবসা বলবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? না, তাহাকে আমরা ব্যবসা বলবো না, কারণ ইহা অর্থনীতি জড়িত থাকলেও ইহা পুরোপুরি সংগঠিত হয় না। যখন প্রয়োজন ঠিক তখনই আমরা এই কাজটা করি, ইহাকে আমরা ব্যবসা বলতে পারবো না। এরপর দেখা যাচ্ছে নকল বই ছাপিয়ে বাজারে বিক্রয়, ইহা দেশের আইনে কি বৈধ? না, ইহা দেশের আইনে বৈধ নয়। কপিরাইট আইন অনুযায়ী যার বই সেই ছাপাইতে পারবে, অন্য কেউ বা তার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি ছাড়া অন্য কেউ ছাপাইতে পারবে না। যদি অন্য কেউ নকল করে চুরি করে ছাপিয়ে বিক্রি করে, যদিও এখানে টাকা পয়সা জড়িত, অর্থনীতি জড়িত, তবে ইহাকে আমরা ব্যবসা হিসেবে আখ্যায়িত করতে পারবো না। নেক্সট, পরের ব্যবসা অর্থ লগ্নি করে মুনাফা অর্জন। পরের ব্যবসা অন্য একজন ব্যবসা করতেছে, সেখানে অর্থ লগ্নি বা অর্থ আমি বিনিয়োগ করলাম, কিন্তু শর্ত দিয়েছি আমি এইভাবে, তোমার লাভ হোক আর লস হোক, আমি লসের ভাগ দেবো না, শুধু আমি নির্ধারিত হারে লাভ দেবো। তাহলে ইহাকে আমরা কি ব্যবসা বলতে পারবো? না, ইহা আমি ব্যবসা বলতে পারবো না, কারণ এখানে আমার ঝুঁকি নাই। সঙ্গে আমরা দেখছি ঝুঁকি, বৈশিষ্ট্যতে দেখছি ঝুঁকি, এখানে আমার ঝুঁকি নেই, অনিশ্চয়তা নেই। আমার সময় গেলেই নির্ধারিত মাসে মাসে আমি আমার অর্থ পেয়ে যাব, মুনাফা পেয়ে পাবো। অতএব ইহাকে আমরা ব্যবসা হিসাবে গণ্য করতে পারি না।
ঠিক তদ্রূপভাবে ব্যাংকে টাকা জমা রেখে মুনাফা গ্রহণ, এখানে অর্থ জড়িত, মুনাফা পাচ্ছি, মুনাফার উদ্দেশ্যে আমরা ব্যাংকে টাকা জমা রাখতেছি, যদিও উদ্দেশ্য মুনাফা আছে, আমার এখানে ঝুঁকি নাই বিধায় ইহাকে আমরা ব্যবসা হিসাবে গ্রহণ করতে পারি না। নেক্সট, স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ায় স্ত্রী গহনা বিক্রি। অনেকের বাড়িতে অতিরিক্ত পণ্য থাকে যেগুলি মানে সময় মতো তারা বিক্রি করে। এখানে আজকাল দিনে দেখা যাচ্ছে স্বর্ণের দাম অনেক বৃদ্ধি পেয়েছে, এই জন্য অনেকেই স্বর্ণ বিক্রি করে অন্য একটা পণ্য ক্রয় করতে চেষ্টা করে বা জমি কেনে, বাড়ি করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু স্ত্রীর স্বর্ণ বা গহনা বিক্রি করে যদি অর্থ উপার্জন করা হয় ইহাকে ব্যবসা হিসাবে গণ্য করা যাবে না, কারণ কাজটা একবারই মাত্র সংগঠিত হয়, বারবার সংগঠিত হয় না। ইহাকে আমরা ব্যবসা হিসাবে গণ্য করতে পারি না। ব্যবসায় অর্থ জমা রেখে কেশিয়ারের দায়িত্ব গ্রহণ, ব্যবসায়ের অর্থ জমা রেখে কেশিয়ারের দায়িত্ব গ্রহণ করা। অর্থাৎ আজকাল অনেক চাকরিতে আমরা লক্ষ্য করি যে কেশিয়ারের দায়িত্ব বা ম্যানেজারের দায়িত্ব গ্রহণ করতে গেলে তাকে নির্ধারিত হারে একটা জামানত রাখতে, নির্দিষ্ট সময়ের জন্য জামানত রাখতে হবে, যা পরবর্তীতে ফেরত দেওয়া হবে। এই শর্তে যদি কোনো চাকরিতে গ্রহণ করা চাকরি গ্রহণ করা হয় এবং চাকরিতে টাকা জমা রাখা হয়, এই ক্ষেত্রে আমি যে টাকা জমা রাখি, যে যে ব্যক্তি টাকা জমা রেখে দায়িত্ব গ্রহণ করলো তার কাজটা ব্যবসা নয়, এখানে ব্যবসা হিসাবে গ্রহণ করা যাবে না, কারণ সে টাকাটা সে ফেরত পাবে, লাভ নয়, শুধু ওইটুকু টাকাই ফেরত পাবে। ইহাকে আমরা মুনাফা হিসাবে গ্রহণ করবো না গ্রহণ করবো না এবং ইহা ব্যবসা কখনো ব্যবসা হতে পারে না। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্তই। আমরা আগামী ক্লাসে আবারও তোমাদের সঙ্গে আবার অনলাইন ক্লাসে দেখা হবে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি।